Hey guys, welcome back to my YouTube channel. Friend, আজকের ভিডিওটি খুবই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে তোমাদের জন্য এমনই কিছু ছবির ধাঁধা এবং ডিফিকাল্ট কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে পারলেই বুঝবে তুমি ইন্টেলিজেন্ট। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, আজকে ফার্স্ট রাউন্ডে থাকবে তোমাদের জন্য নলেজ টেস্ট ভিডিও। তাহলে প্রথমে এই আপেলটিকে ভালো করে দেখো, তারপর এই আঙ্গুরটিকেও ভালো করে দেখো, এরপর এই আমটিকে ভালো করে লক্ষ্য করো। চলো এবার বলো তো, এই চারটি আপেলের মধ্যে তুমি সবার প্রথমে কোন আপেলটি দেখেছিলে? তো গাইস, তুমি দেখেছিলে অপশন বি এর আপেলটি।
এবার ভালো করে মনে করে বলো তো, এই চারটি আঙ্গুরের মধ্যে তুমি ফার্স্টে কোন আঙ্গুরটি দেখেছিলে?
তো গাইস, তুমি দেখেছিলে অপশন ডি এর আঙ্গুরটি। চলো এবার লাস্ট স্টেপ। এবার দেখো এই চারটি আম, এই চারটি আমের মধ্যে বলো তো প্রথমে তুমি কোন আমটি দেখেছিলে? ফ্রেন্ড, তুমি দেখেছিলে অপশন এ এর আমটি। গাইস, তো তুমি যদি এই তিনটে রাউন্ডের অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকতে পারো তাহলে ভেরি গুড, তুমি ফার্স্ট স্টেপে উত্তীর্ণ হয়েছো। চলো এবার নেক্সট স্টেপ।
ফ্রেন্ড, নেক্সট এবার তোমরা এই ছবিটিকে স্ক্রিনের মধ্যে ফলো করো আর এই ছবিটি দেখে গেস করে বলো এখানে একটি ছেলের নাম কি হবে। গাইজ, স্ক্রিনের মধ্যে একটি সবুজ রঙের ছবি দেখানো হয়েছে, তাহলে এখানে ছেলেটির নাম হবে সবুজ,
অর্থাৎ আধার কার্ড।
বন্ধুরা, এবার নেক্সট কিছু এলোমেলো অক্ষর দিয়ে একটি জায়গার নাম এখানে লেখা আছে। তোমরা এবার এই অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে কোন জায়গাটির নাম লেখা আছে। কি গাইজ, তোমরা কি পারলে এখানে জায়গাটির নাম? যদি পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করো। চলো এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজালে এখানে জায়গাটির নাম হচ্ছে হাজারদুয়ারি। এবার তোমরা দেখছো স্ক্রিনের মধ্যে দুটো ছবি, এই দুটো ছবিকে মিলিয়ে গেস করে বলো তো এখানে একটি বাংলা ছায়াছবির নাম কি হবে। বন্ধুরা, তোমরা কি পারলে বাংলা মুভিটির নাম গেস করতে? দেখো, প্রথমেই রয়েছে একটি খোকার ছবি, তারপরে লেখা আছে বাবু। তাহলে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে বাংলা মুভিটির নাম হচ্ছে খোকা বাবু। তো এবার দেখতে পাচ্ছ তোমরা পরপর তিনটি ছবি, এই তিনটি ছবিকে যোগ করো আর এই তিনটি ছবিকে যোগ করে বলো এখানে মিষ্টি একটি খাবারের নাম কি হবে। যদি তুমি মিষ্টির নাম গেস করে থাকো তাহলে সবার প্রথমেই কমেন্টে জানাও।
কি বন্ধুরা, মিষ্টি খাবারটির নাম কি পারলে? এটা তো খুব ইজি ছিল। প্রথমে দেখতে পাচ্ছ লেখা আছে বয়াকারে বা, তারপরে তাস আর লাস্টে আ। তাহলে তিনটি ছবিকে মিলিয়ে এখানে খাবারটির নাম হচ্ছে বাতাসা।
ফ্রেন্ড, এবার তোমরা দেখছো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো স্ক্রিনের মধ্যে তিনটি মহিলা খুবই বিপদের মধ্যে আছে, কিন্তু এই তিনজনের মধ্যে কোন মহিলাটি সবচেয়ে বেশি বিপদে আছে সেটাই তোমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে খুঁজে বের করো দশ সেকেন্ডের মধ্যে। কি গাইস, তুমি কি পারলে বিপদে থাকা মহিলাটিকে খুঁজে বের করতে? তাহলে তোমার উত্তরটি আমাদেরকে কমেন্টে জানিও। এখানে কিন্তু তিন নম্বরের মহিলাটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে, কারণ দেখো এক নম্বর ও দুই নম্বরের মধ্যে রয়েছে পিঁপড়া এবং ইঁদুর। পিঁপড়া এবং ইঁদুর কখনোই বেশি ক্ষতি করতে পারে না, কিন্তু তিন নম্বরে রয়েছে একটি বিষাক্ত মৌমাছি। মৌমাছি একটি কামড়ে দিলেই অনেক বড় ফুলে যায় এবং বিষ বিষিয়ে যায়। এখানে অনেকগুলো মৌমাছি রয়েছে, সুতরাং এই মৌমাছিগুলো কামড়ে দিলে এই মহিলাটির একটি বিপদ ঘটতে পারে।
নেক্সট এবার এই ছবিটিকে ভালো করে দেখো। এখানে দুটো ছবি দেওয়া আছে, দুটো ছবিকে এক বলে মনে হলেও একটি ছবিতে পাঁচটি পার্থক্য রয়েছে। তো তোমাকে এখানে থাকা পাঁচটি পার্থক্য খুঁজে বের করতে হবে। বন্ধুরা, এই পাঁচটি পার্থক্য খুঁজে পেলে? এই পাঁচটি পার্থক্য ছিল ঠিক এই এই জায়গাগুলিতে। যদি তুমিও আমার উত্তর বলার আগে এই পাঁচটি পার্থক্য খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করো, কারণ তোমার চোখের পাওয়ার একদম ঠিক আছে। এবার দেখব লাস্ট কোশ্চেন। স্ক্রিনের মধ্যে আরও দুটো ছবি তোমাদেরকে দেওয়া হলো। এই দুটো ছবিকে যোগ করে তোমরা এবার বলবে এখানে একটি বলিউড নায়িকার নাম কি হবে। তো বন্ধুরা, তোমরা কি নায়িকাটির নাম পেরেছো? তাহলে ভিডিওটিতে একটি লাইক করো আর নায়িকাটির নাম আমাকে কমেন্টে জানিয়ে দাও, কারণ এই প্রশ্নটার অ্যান্সার আমি তোমাদের বলে দেবো না। এই কোশ্চেনের অ্যান্সার অর্থাৎ নায়িকাটির নাম যারা যারা আমাকে কমেন্টে জানাতে পারবে তোমাদের নাম আমি নেক্সট ভিডিওতে মেনশন করব।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আটটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.